শ্রী শ্রী মার যখন স্বাস্থ্যের উন্নতি না হয়ে ক্রমশ অবনতি হয়ে পড়ছিল, ঠিক সেই সময় মাকে কলিকাতায় আনা হয়েছিল। সেই নিয়েই আজকের ছোট্ট ভিডিওটি। পূর্বেই বলিয়াছি, মায়ের স্বাস্থ্য ক্রমশ ভাঙিয়া পড়িতেছিল। মায়ের ভগ্ন স্বাস্থ্যের কথা পূজনীয় শরৎ মহারাজকে জানানো হইল। আমি পড়ছি শ্রী শ্রী মা ও জয়রামবাটি স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ। পূজনীয় শরৎ মহারাজকে জানানো হল। তিনি মাকে অবিলম্বে কলকাতায় লইয়া যাইবার জন্য স্বামী ভূমানন্দ, আত্মপ্রকাশানন্দ ও শ্রীযুক্ত বশীশ্বর সেনকে জয়রামবাটি যাইতে বলিলেন। তাহারা একুশে ফেব্রুয়ারি জয়রামবাটি পৌঁছাইলেন। বারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো কুড়ি মায়ের যাত্রার দিন স্থির হইল এবং তদনুসারে তিনি ওই দিন তাহার প্রিয় জন্মভূমি জয়রামবাটি চিরতরে পরিত্যাগ করিয়া যান। ব্যবস্থা হয়েছিল সকালবেলায় মা পালকিতে শিহর ঘুরিয়া যাইবেন এবং অন্যান্য মেয়েরা ডোঙার দামোদর নদ পার হইয়া গরুর গাড়িতে যাইবেন। তাহারা সকলেই দুপুরে কোয়ালপাড়া আশ্রমে মায়ের সহিত আহার ও বিশ্রাম করিবেন। ঐরূপ ব্যবস্থানুযায়ী মা সকাল সকাল ঠাকুর পুজো সমাপন করিয়া রওনা হইবার জন্য প্রস্তুত হইলেন। তখন হঠাৎ তাহার মনে পড়িয়া গেল যে পূর্বরাত্রির ভাত ঢাকা আছে, উহা নষ্ট হইয়া যাইবে মনে করিয়া তিনি নিজে একটি মেয়েকে উহা খাইতে দিলেন। ওই সময় ঘাটে হাত ধুইতে যাওয়ার মা টাল খাইলেন এবং ঘরের বারান্দায় আসিয়া বসি পড়িলেন। আমি বলিলাম, কেন মা আপনি দিতে গেলেন? আমাকে বললে আমি দিতাম। মা বলিলেন, তা হোক বাবা, ভাতগুলি নষ্ট হইবে তাই দিয়ে গেলাম। ক্রমে ক্রমে গ্রামের নরনারী সকলে আসিয়া সাশ্রু নয়নে বলিলেন, শরীর সেরে গেলে শিগগিরই চলে এসো, আমাদের ভুলে বেশি দিন থেকো নি। উত্তরে মা বলিলেন, সবই ঠাকুরের ইচ্ছা, তোমাদের কি ভুলতে পারি? ইহার পর সেবকগণ আসিয়া একে একে তাহাকে প্রণাম করিল।
আমাকে তাহার একখানি পুরাতন তসরের বস্ত্র দিয়া মা বলিলেন, এই কাপড়টি তুমি রেখে দিও, এবং একটি চাদর দিয়া বলিলেন, এইটি হরিকে দিও। আমি মাকে প্রণাম করিলে পর তিনি আমার মাথায় হাতখানি রাখিয়া আশীর্বাদ করিলেন। একটি বাক্সে ঠাকুরের পূজার ফটোটি এবং টাকা পয়সা গয়নাপত্রাদি রাখিয়া আমাকে বলিলেন, নিয়ে চলো। গ্রামে হাম হাওড়ার জন্য পালটিকি দিঘির পাড়ে রাখা হয়েছিল। আমি বাক্সটি মাথায় লইয়া হাঁটতে লাগিলাম এবং মা পিছনে আসিতে লাগিলেন। ওই সময় একটি মঙ্গলসূচক শঙ্খচিল মায়ের মাথার উপর দিয়ে উড়িয়ে যাইতেছিল। ইহা দেখিয়া বলিলাম, মা, যাত্রা শুভ। মা নির্লিপ্তভাবে বলিলেন, হ্যাঁ বাবা। তারপর তিনি পালকির নিকট পৌঁছাইয়া হরিপ্রেম হলুদ জল দিয়া তার পা ধোয়াইয়া মুছিয়া দেয়। আমি তাহাকে একান্তে বলি, ওই জল রেখে দিও। কিন্তু আমি একটু তফাতে গেলেই মা তাহাকে বলিলে, এই সব রাস্তা মাড়িয়ে এলাম, ওই জল ফেলে দাও। তাহাতে হরিপ্রেম বলিল, কিশোরী মহারাজ যে ওই জল রেখে দিতে বলেছেন। তাহা শুনিয়া মা উত্তর দিলেন, কিশোরীর কথা ছেড়ে দাও। আমি ফিরিয়া আসিয়া জলের পাত্র শূন্য দেখিয়া অত্যন্ত দুঃখের সহিত হরিপ্রেমকে বলিলাম, হরিপ্রেম, করলে কি? জল ফেলে দিলে? ওই পুত পাদোদক রাখিয়া দিবার আমার একান্ত ইচ্ছা ছিল, কারণ ভাবিয়াছিলাম উহাতে বহু জনের কল্যাণ সাধিত হইবে। সে যাহাই হোক, আমার মায়ের সঙ্গে সঙ্গে চলিতে লাগলাম। ক্রমে মায়ের পালকি শিহরে শান্তিনাথ শিব মন্দিরের নিকট পৌঁছাইল। মা সেখানে অবতরণ করিয়া বরদাকে দিয়া কিছু মিঠাই ক্রয় করিয়া মন্দিরে পুজো দিলেন এবং উপস্থিত সকলকে প্রসাদ দিয়া তাহার মাতুল সম্পর্কীয় এক ব্রাহ্মণকে প্রণাম করিলেন। তারপর পুনরায় পালকিতে আরোহণ করিলেন। পালকি শিহর গ্রামের উত্তর পশ্চিমের শেষ প্রান্তে পৌঁছিল। মা উহা থামাইয়া আমাকে কাছে ডাকিয়া মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন এবং স্নেহমাখা স্বরে বলিলেন, অনেক দূরে এসেছ, এবার ফিরে যাও। হরিপ্রেম তোমার কাছে রইল, ভালো করে খাওয়া দাওয়া করো, আমি পৌঁছে চিঠি দেব। বরদা পালকির সঙ্গে সাইকেল কেলে আসিতেছিল। এখন কোয়ালপাড়া আশ্রম সংবাদ দিবার জন্য একটু আগাইয়া চলিতে লাগিল। যতক্ষণ পালকি দেখা যায় আমি দাঁড়াইয়া রহিলাম।
পালকি অদৃশ্য হইয়া গেলে বিষণ্ণ চিত্রে জয়রামবাটি ফিরিয়া আসিলাম এবং যথারীতি পূজা ও অন্যান্য কাজকর্মে মনোনিবেশ করিলাম। কিন্তু মায়ের শরীরের এইরূপ অবস্থার জন্য মন অত্যন্ত উদ্বিগ্ন রহিল। মা এইভাবে সেই সময় জয়রামবাটি ত্যাগ করলেন। কিশোরী মহারাজ নিজ মুখে আমাদের জন্য এত সুন্দর একখানি ঘটনাক্রম রেখে গেলেন, যেখানে আমরা ঘটনা সঙ্গে সঙ্গে নিজেদেরকেও সেই সময় মা যাচ্ছেন পালকি করে, তারপরে কিশোরী মহারাজ যাচ্ছেন, তার পা হলুদ হলুদ জলে ধুয়ে দিলেন হরি প্রেমানন্দজি মহারাজ। এইগুলো যেন চোখের সামনে সত্যি সত্যি ভেসে উঠল, ভেসে উঠল মার সেই আদর ভালোবাসা যত্নের মুহূর্তগুলো। মা, তুমি সকলের মঙ্গল করো আর সকলকে তোমার স্নেহের বাড়ি বর্ষণ করো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে, সঙ্গে থাকবেন।